হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আমের ঝুরি আচার তৈরি করব।
সেই কারণে এখানে আমি তিনটা আম নিয়েছি। আমটা আগে ধুয়ে নিয়েছি, এখন ছিলে নিচ্ছি। আমটা ছেলা হয়ে গেছে। এই আমগুলো আমি এখন কুচাই নেব। একটা ভাজি কুচাই যে ট্রেতে, সেটাতেই কুচাই নেব। এই আম কাঁচাই আচার তৈরি করা যায়, এটা রোদ দেওয়ারও প্রয়োজন নাই। এই কাঁচা আমের ঝুরি আচার আমরা পোলাও, খিচুড়ি, ভাত সব কিছুর সাথেই খেতে পারি। সবচেয়ে বড় কথা হলো যে কোনো সময় আপনারা কাঁচা আমের স্বাদ পেতে পারেন এই আচারে। একটা আম কুচানো হয়ে গেছে, এই একইভাবে তিনটা আমই আমি কুচাই নেব। এই আমগুলোর মধ্যে আমি এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এই সব কিছু দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। অনেকে হাত দিয়ে নাও মাখাতে পারেন, মরিচ আছে হাতে সমস্যা হতে পারে, কিন্তু আমি হাত দিয়ে মেখে রেখে দেবো। এটা এইভাবে এক ঘন্টা আমি রেখে দেবো, কারণ এক ঘন্টা যদি রেখে দেই তো লবণ মাখানো থাকলে আম থেকে পানি বের হবে। ফিরে আসবো এক ঘন্টা পর। একটা সুতি কাপড় নিয়েছি, এই কাপড়ের মধ্যে আমটা নিয়ে নেব আমি। আমটা ঢেলে নিয়ে তারপরে আমি চেপে চেপে রসটা ফেলে দেব। মানে এই আমে কোনো রস থাকা যাবে না, এটা রোদ দেওয়ারও প্রয়োজন নাই। এই আচারটা খেতে খুবই মজা, সারা বছর এটা সংরক্ষণ করা যায়। দেখেন কত আমের রস বের হয়েছে। এখন এই রস আমি চেপে চেপে একদম ঝরিয়ে নিব, আমটা শুকনো হয়ে যাবে। এবার দিয়ে আমি তৃতীয়বার এই আচার তৈরি করছি। এই আচারটা এতই মুখরোচক হয় যে আপনি কাঁচা আমের যে কোনো সময় কাঁচা আমের স্বাদ পেতে চাইলে এই আচারটা তৈরি করতে পারেন। এখন চুলায় একটা কড়াই দিয়েছি, তার মধ্যে পাঁচফোড়ন দিয়েছি আর দুইটা শুকনো মরিচ দিয়েছি। এটা হালকা করে টেলে নিব। এটা টেলে নিলে এটার ঘ্রাণটা বের হয় খুব সুন্দর। আর এটা আবার আমি একটু আধা ভাঙ্গা করে বেটে নিব। পাঁচফোড়ন উঠিয়ে রেখেছি। এখন একই কড়াইয়ে আমি এখন সরিষার তেল দিয়েছি আর রসুন দিয়েছি। এটা দেশি রসুন, যে কোনো রসুনই দেওয়া যায়। এই তেলটা ফুটে উঠলে রসুন আর তেলের যে একটা ঘ্রাণ বের হয় আচারের, এটাই আসলে অনেক টেস্ট হয়, ভালো লাগে। এটা ফুটে উঠলে চুলাটা অফ করে দেবো, কারণ রসুনটা ব্রাউন কালার হবে না, শুধু তেলটা ফুটে উঠলেই হয়ে যাবে। এখন চুলাটা অফ করে দিয়েছি, ওইটা ঠান্ডা হতে হবে। আর এদিকে যে আমটা পানি ঝরিয়ে রেখেছিলাম সেই আমটা একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এই আমের মধ্যে দিয়ে দিব আমি চিনি। এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি আমি, যেহেতু টক আম। তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি বিট লবণ।
এই আমে বিট লবণ দিলে আচারটা আরও টেস্টি হয়, খেতে খুবই ভালো লাগে। এখন এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি একটা চামচ দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন হাত দেওয়ার প্রয়োজন নাই, চিনিটা গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে পাঁচফোড়ন টেলে রেখেছিলাম সেটা গুঁড়ি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর শুকনো মরিচ আমি দিয়েছি, শুকনো মরিচটা কেচি দিয়ে কুচাই নিয়েছি, আর বিচিটা দিই নাই। শুকনো মরিচ এইভাবে দিলে দেখতে খুব ভালো লাগে। এরপরে আমি যে চুলায় তেলটা ফুটিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি তেল সহ রসুন যে ছিল সবগুলি দিয়ে দিব। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি সবগুলি মিশিয়ে নেব। এই আচারটা খেতে এতটা মজার হয়, এতটা লোভনীয় আচার যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছা করবে। এই আচারটা আমি তৈরি করলে আমাদের বাসায় এটা বেশি দিন রাখতেই পারি না, তার আগেই শেষ হয়ে যায়। তৈরি হয়ে গেছে কাঁচা আমের ঝুরি আচার। তবে এই আচারটা ডুবো তেলের মধ্যে রাখতে হবে। এটা এখন আমি একটা শুকনা কাচের বয়মে ভরে রাখবো। কাচের জারে ভরে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, বছর জুড়ে সংরক্ষণ করা যায়। তবে আচারে আপনারা ভেজা চামিচ দেবেন না, হাত লাগাবেন না, মাঝে মাঝে রোদ দিতে পারেন।
যদি আচারের এই রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।